হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ নিয়ে চলে এসেছি একটা এমন রেসিপি যা তোমাদের সবাইকে চমকিয়ে দেবে। এই রেসিপিটা হলো কমলা লেবুর ক্যান্ডি। আসলে এই সময়ে কমলা লেবুর দামটাও কিন্তু খুবই সস্তা থাকে, আর কমলা লেবুগুলো কিন্তু খেতেও প্রচুর মিষ্টি হয়। তো তাই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচটা কমলা লেবু। এই পাঁচটা কমলা লেবুগুলোকে আমি একটা ছুরির সাহায্যে এরকমভাবে কেটে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে জানো কি করব? আসলে আমি এর থেকে এর জুসটা বের করে নেব। জুস বের করার জন্য আমি এই মেশিনটা ব্যবহার করছি। এটা কিন্তু খুবই করা সহজ। শুধু লেবুটাকে এরকমভাবে হাতে করে ঘোরাতে হবে, আর নিচের দিকে সব জুসগুলো পড়বে, আর যে জাল জাল সাইডে সাইডে রয়েছে না, সব বীজগুলো এর মধ্যে আটকে যাবে। আর দেখো এটা হয়েও গেল। খুবই কম সময়ে এই জুসটাকে বের করে নেওয়া হবে এই মেশিনের সাহায্যে। তো সবগুলোকে কিন্তু আমি এরকমভাবেই বের করে নিচ্ছি। তোমাদেরকে দেখিয়েও দিচ্ছি যে জুসটা বেরিয়েছে কিনা। তো দেখো একদম পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে যে জুসটা বেরিয়ে গেছে। এরপর আমি একটা কাপে এটাকে ঢেলে দিলাম। তো এক কাপ পরিমাণই জুস নিতে হবে। তো দেখো আমার এক কাপ পরিমাণ জুস হয়ে গেছে। এরপরে আমি গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিয়েছি চিনি। এখানে আমি এক কাপ পরিমাণ চিনি ব্যবহার করেছি। এর মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। তো দেখো আমি এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ পর দেখবি চিনিটা মেল্ট হয়ে যাবে, এটা একটা শিরায় পরিণত হবে, আর শিরাটা ঠিক এক তারের হবে। এরপর এটা মেল্ট হয়ে গেছে দেখো। এরপর আমি এর মধ্যে হাফ পাতিলেবুর রস মিশিয়ে দিচ্ছি, যাতে এটা না জমে যায়, যাতে এটা একটা সুন্দর এক তারে শিরাতে পরিণত হয়। এরপর এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। আমাদের শিরা এবার রেডি। এরকম ধরনের আমি একটা বাটি নিয়েছি। এরপর আমি এর মধ্যে সেই শিরাটাকে দিয়ে দিলাম। শিরাটা দেখো এখনও পর্যন্ত গরম রয়েছে। তো গ্যাস ওভেনে আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি। এর মধ্যে ওই লেবুর জুসটাকে দিয়ে দিচ্ছি। তো আমি একটা ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নিচ্ছি দেখো। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ কর্নফ্লোর।
এটাকে ভালো করে মিক্স করে নিতে হবে। এটাকে পেস্ট বানানোর জন্য আমি এর মধ্যে সেই শিরাটাকে দিয়ে দিলাম। ধীরে ধীরে সেই শিরাটাকে দিয়ে দিতে হবে, নিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। অল্প অল্প করে মিক্স করে নেবেন, তারপরে দেখবেন কত সুন্দর একটা পেস্টে পরিণত হয়ে যাবে। তো একটু মিক্স করার পর দেখো এটা একটা পেস্টে পরিণত হয়ে গেছে। এটা একদম রেডি, ঠিক এরকম হয়ে যাবে পেস্টটা। এরপর আমি ইউজ করব কালার। এটা হলো অরেঞ্জ ফুড কালার, তোমরা চাইলে না দিতেও পারো, তবে এর কালারটা এটা দিলে কিন্তু খুবই সুন্দর দেখাবে, তাই আমি এটা এর মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যদি ন্যাচারাল রাখতে চাও তাহলে ন্যাচারাল রাখতে পারো। তো দেখো এরপর এটা রেডি হয়ে গেছে। তো দেখো একদম এটা থপথপে জেলির মতো হয়ে গেছে। এরপর আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে দেবো। ঠান্ডা হয়ে গেছে। এরপর আমি একটা মোল্ড নিয়েছি, এরপর এর মধ্যে আস্তে আস্তে এটাকে দিয়ে দিতে হবে। তো দেখো এটা একটা মোল্ডে আমি ঢেলে নিয়েছি। এরপর একবার এটাকে ড্যাব ড্যাব করে নিয়েছি। তারপর আমি একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে দিচ্ছি। তো এটাকে চার ঘন্টা ফ্রিজে রাখতে হবে। এরপর চার ঘন্টা ফ্রিজে রাখার পর এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখো এটা একদম পারফেক্টভাবে রেডি হয়েছে। এরপর আমি হাতে করে একবার প্রেস করে নিলাম। তারপর আমি এটাকে একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, নিয়ে একটা পারফেক্ট শেপ দিয়ে দিচ্ছি। তোমরা এটাকে কমলা লেবুর বরফি কিংবা কমলা লেবুর ক্যান্ডি বলতে পারো, তবে এটা খেতে অসাধারণ। আর দেখো দেখতে তো দারুণই হয়েছে, তাই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যাবে।